নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি। একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ছোট্ট ভিডিও বন্ধুরা, আমরা যে ছাদ বাগান করি তার সার্থকতা কেন সেটা অবশ্যই বলবো। আর আমার সামনে এই দেখুন, এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, আমি কিছুদিন আগে এক বন্ধু বলেছিলেন যে আম গাছের আমি শেকড় কাটাই ছাঁটাই করব, তার একটা ভিডিও দিন দিদি ভাই। তা আমি দিয়েছিলাম, একটি ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে ছিল বন্ধুরা। তা তারপর দেখুন এই গাছটার আপডেট দেখুন, এই যে আমি সবুজ যে বড় গ্রো ব্যাগটার মধ্যে গাছটাকে বসিয়েছি দেখতে পাচ্ছেন। এরপরে এই দেখুন, দেখতে পাচ্ছেন কালকে একটু বৃষ্টি হয়েছে তাই মাটিটা ভেজা আছে। এবার এই দেখুন, এখানে দেখুন গাছে দেখুন কত সুন্দর ব্রাঞ্চ এসেছে। অনেকেই আমি যেভাবে গাছ বসাই, যেভাবে আমি সফল হয়েছি সেটাই কিন্তু আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরার চেষ্টা করি। আর বন্ধুরা এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানেও দেখুন একটি কাটিমন আম গাছ আছে, এটা কাটিমন আম গাছ। গাছে দেখুন একটি ডাল এইগুলো ছিল, কত ব্রাঞ্চ এসেছে দেখুন। ব্রাঞ্চ আনারও একটা কিন্তু পদ্ধতি আছে। এখানে আসুন আমি কাছ থেকে একটুখানি দেখিয়ে দিই কিভাবে করবেন। ধরুন এই যে আমি এটা একটু দেখিয়ে দিই। এই যে দেখুন এখানে একটা ছোট্ট যে এই কুশি বেরোচ্ছে, এটাকে জাস্ট একটু নখে করে এরম করে দেবেন, কেটে দেবেন, তাহলেই দেবেন সাইড থেকে। আমি এগুলোকেও কিন্তু তাই করেছি, তাতে কিন্তু এরমভাবে ব্রাঞ্চ কিন্তু এসেছে। আর এটাও কিন্তু এইভাবে ব্রাঞ্চগুলো আপনারা নিয়ে আসবেন, তাহলে গাছটা কিন্তু বেশ একটা সুন্দর কিন্তু শেপ তৈরি হবে। প্রচুর ব্রাঞ্চ হলে আমরা সেখানে যদি প্রতিটা ঢালে একটা করেও আম হয় তাহলে কিন্তু আমরা কিন্তু আম পাবো গাছ থেকে। তাহলে এইটা একটা আপডেট দিলাম, কিভাবে আপনারা ব্রাঞ্চ করবেন সেটা বলে দিলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখে নিলেন। এবারে আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, ধরুন আমি গাছটা রিপোর্টিং করলাম, আপনাদেরকে দেখালাম, তারপরে রেজাল্টটা কি হলো, গাছটা আদৌ সুস্থ আছে কিনা, যাতে আপনারা উৎসাহ পান, আমি যার জন্যই এটা দেখালাম বন্ধুরা। আপনারা এইভাবে করুন। এবার আপনাদেরকে দেখাবো যে এই যে বললাম ছাদ বাগান করার যে একটা সার্থকতা, এত যে তীব্র গরম, এত যে রোদ চলছে, তার মধ্যেও আমার ছাদ বাগান থেকে মানে মনটা এমনিই ভালো হয়ে যায় জিনিসগুলো দেখলে। চলুন কি কি সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন, সকাল সকাল ছাদ বাগানেতে চলে এসেছি। আর দেখুন এই বরবটিগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এত যে তীব্র গরম যাচ্ছে, টুকটাক করে কিন্তু ছাদ বাগানেতে কিন্তু আমাদের সবজি কিন্তু হচ্ছে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর একটা জিনিসও আপনাদেরকে দেখাই, এই চিচিঙ্গা গাছের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে অনেক দিয়েছি বন্ধুরা। আর দেখুন গাছটা মানে মরমরো অবস্থা হয়ে গেছে, তাতেও গাছে কত ফলন রয়েছে দেখুন। দেখুন ওটা থেকে অনেক বীজ পাওয়া যাবে। দেখুন এখানেও রয়েছে, এটা আর পাড়া হয়নি বন্ধুরা, এটা অনেক দিনই হয়ে আছে, এটাকে পেরে নেব। দেখুন বেগুন হয়েছে, আবার দেখুন কত সুন্দর ঢ্যাঁড়স, দেখুন ঢ্যাঁড়সগুলো কত সুন্দর হয়েছে।
আর এই দেখুন এখানে হয়েছে একটি শসা, দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। আবার এখানে এই যে জালি পড়েছে। এত রোদেতে ছাদ বাগানেতে গাছ টিকিয়ে রাখাটাই খুব মুশকিল। এই যে এগুলো টুকটাক করে হচ্ছে, এটাই কিন্তু আমাদের কাছে বড় পাওনা। আর এই দেখুন বন্ধুরা, এই আমড়া গাছটা দেখুন প্রচুর, তো এর আগেও আমি ভিডিও করে দেখিয়েছি আপনারা কিভাবে আমড়া গাছ বসাবেন। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। ধরুন এই যে মুকুলটা একটু কাছ থেকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই যে বউলটা বেরিয়েছে বা মুকুলই বলুন আমড়া গাছে বেরিয়েছে, আমরা কি হয়, আমি যে ভুলটা করেছিলাম প্রথমে কি করেছিলাম, আমড়াগুলো হয়নি আর কি, ফুলগুলো ঝরে গিয়েছিল, এই ডান্ডিটাকে ভেঙে দিয়েছিলাম। আপনারা কিন্তু ভাঙবেন না, দিয়ে গাছটা কিন্তু একটু ড্যামেজ হয়ে গিয়েছিল। কেন ভাঙবেন না এবার বলি। এই যে ধরুন এইটাও একটা দেখুন, এই যে ডান্ডিটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমড়া গাছের ব্রাঞ্চ আসে, যেটা আমার ধারণার বাইরে ছিল। এই দেখুন এইখানে দেখুন, এই যে এইখানটা একটু ওপর থেকে দেখাবো। এই দেখুন এই যে আমড়াটা দেখুন, এগুলো বন্ধুরা প্রচুর হতো, কিন্তু এত রোদ গরম যার ফলেতে প্রচুর আমরা কিন্তু মানে গুটি ঝরে যাচ্ছে। এই দেখুন, দেখেছেন এই যে বউলটা বেরিয়েছে এখান থেকে ধরুন, এই দেখুন আবার একটা ব্রাঞ্চ এসেছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু গাছে বউলও এসে গেছে। এবার যে টুকটাক বৃষ্টি হবে বন্ধুরা, তাতে কিন্তু এগুলো কিন্তু আমরা পাবো, অনেকগুলো ফল আশা করি পাবো। তাতেও কিন্তু দেখুন এত গরমের মধ্যেও এখানে কিন্তু কম নেই। এখান থেকে কিন্তু আজকে আমি দুটো তুলে নেব। এই হলো আমাদের এত কষ্ট করে বন্ধুরা ছাদ বাগান করার সার্থকতা। এই দুটো তুলে নিলাম। এটা কিন্তু বিলাতি আমরা, কিন্তু এই ছোট অবস্থাতে একটু টক থাকে, যার জন্যই এটা তুলে নিলাম। তাহলে বন্ধুরা দেখে নিলেন ছাদ বাগান থেকে আমি কি কি তুললাম। আর এই দেখুন আরেকবার কাছ থেকে দেখিয়ে দিন, কাছ থেকে দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন সকাল সকাল এসে এই দেখুন ছাদ বাগান থেকে একটা সুন্দর বাজার হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তাই বলি বন্ধুরা, প্রত্যেকে টুকটাক করে একটু সবজি লাগান, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে একটা কাজ করে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। আর এই সবজি কেমন হয়েছে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। নমস্কার।